মেয়ে হয়ে জন্ম নেওয়া কী যে কষ্টকর সে একমাত্র মেয়েরাই বোঝে। তাই চলুন ওইসব কথা বাদ দিয়ে এসে পড়ি আমার সংসারের কাজের কথা নিয়ে। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর tanu -kgp আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি সকালবেলা উঠে পড়েছি, দিনটা ছিল রবিবার। সকালবেলা উঠে সমস্ত কাজ করা হয়ে গেছে, ঘর দৌড় ঝাড় দেওয়া, এই যে এখন উঠোনটা ঝাঁটা দিচ্ছি, আর কাপড় কাচা, বাসন ধোয়া, এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনে রয়েইছে। আমার বলে আমার নয়, প্রতিটি সংসারেই রয়েছে। তাই জন্য এগুলো আর নিত্য নতুন করে কিছু আর দেখাবো না, দেখালামও না। কেন আমার তো ছোট বাচ্চা, ওই জন্য একটু সময় কুলিয়ে উঠতে পারি না আমি। তাই যতটুকু পারি একটু সাধারণ কিছু জিনিস আমি সেগুলোই তুলে ধরি। আমি সমস্ত কাজ সেরে স্নান করে এসেছি এখানে উনুনের কাছে। আজকে উনুনেই রান্না করব, গ্যাসে আর নয়। গ্রামের দিকে জানেন তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ গা হাত বেশ একটু আরামও লাগছে, আর রোদটা বেশ দায়ক আরামদায়কই দিয়েছে। আকাশে বেশ সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার আর একটু রোদ। কিন্তু এই শীতের দিনের একটাই কষ্ট, অতিরিক্ত পরিমাণে জামা কাপড় কাচা। মেয়েরা তো একটু ফাঁক খোঁজে বলো, বিশ্রাম তো খোঁজে, যে মেয়েদেরও একটু বিশ্রামের দরকার, কিন্তু তার উপায় নেই। সে যেমনই ঘর হোক, ছোট হোক বড় হোক, কাজের শেষ নেই। তেমনই আমি এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে তেল সাথে ভেজে নিলাম। এটা মাংসর জন্য আলুটা কেটেছিলাম, মাংস রান্না করব আজকে, আর বেশি কিছু করব না, তাই জন্য এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। আর আজকের মাংসটা সাদামাটা করতে বলেছে ওর বাবা, তাই জন্য মাংসটা সাদামাটাই করব। দেবো না চিকেন মশলা, দেবো না কোনো গরম মশলা, আমি দিয়েছি এখানে গোটা গরম মশলা আর অল্প পরিমাণে আদা রসুন দিয়েছি, বেশি দেইনি। এটা একটা ঘরোয়া পদ্ধতিতে রান্না, আর সত্যি তরকারিটা হয়েছিল অসাধারণ। আমার কষানোটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমি আলুগুলো দিয়ে দিলাম, তিন চারটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর কিছু দেইনি। আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা লাগে ওগুলোই দিয়েছি। লঙ্কার গুঁড়ো বলেছে বেশি ঝাল দিতে না, ওই জন্য অল্প পরিমাণে ঝাল দিয়েছি। চলুন আমি এটা না ভালো মতো তরকারিটা হয়ে যাক। আর কি জানেন তো, উনুনে রান্না মাংস নাকি সত্যি খেতে দুর্দান্ত স্বাদের হয়, তাই জন্য আমি উনুনে রান্না বেশিরভাগ মাংস উনুনেই করি, গ্যাসে কম করি, কম করারই চেষ্টা করি। উনুনে বসে বসে মাংসটা বেশ সুন্দর ভালো পরিমাণে সেদ্ধ হয়। আর গ্যাসে তো তাড়াহুড়োর মধ্যে গ্যাসটা ঠিক আছে। আমাদের গ্রামের দিকে উনুনের ভাগটাই বেশি চলে, প্রতিটা বাড়িতেই, ছোট বড় সবার বাড়িতেই আপনারা উনুন পাবেন। এখন জানি না আছে কি না, তবে আমার বাড়িতে আছে। খেয়ে দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে দুপুরবেলা এখানে আমি ঘুম ঘুম থেকে উঠে বিকেলবেলা প্রায় তখন ওই চারটা সাড়ে চারটা নাগাদ বাজে। এখন তো শীতের দুপুর, বোঝাই যায় না রোদ কখন চলে যায়। উঠে পড়ে একটুখানি চুল আঁচড়ে নিচ্ছি। চুল আঁচড়ানো এটা আমি প্রায় সময়ই করি। চুল সত্যি কথা বলতে সেরকমভাবে কোনো সময় হয়ে ওঠে না, ওই জন্য বিকেলবেলা না হলে ওই সকালে যখন স্নান করব তখন, তারপরে আর সময় হয় না চুলটাকে আঁচড়ানোর। অনেক আমার না অনেক বড়ই চুল ছিল জানেন তো, আমার ছেলে হওয়ার পর যখন চুল খুব উঠলো, তার ফলে কি করেছি আমি চুলটাকে কেটে দিয়ে ছোট করে দিয়েছি, একদমই ছোট করে দিয়েছিলাম, কাঁধের কাছে করে দিয়েছিলাম। তারপরে যখন আস্তে আস্তে চুলে দেখি চোখে লাগছে মুখে লাগছে, ওই জন্য তারপরে আর কাটিনি। সেই আগের বছর দুর্গাপূজায় চুল কেটেছিলাম, এবছর আর কাটিনি। এবারে এসেছি একটু চা করব, র চাই করব, লাল চা। দেখি বিস্কুটের ডিব্বায় বিস্কুট শেষ। আমি না এই নোনতা বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে, তাই এই নোনতা বিস্কুটটাই খাবো। একটু চা বানিয়ে নিলাম, বেশ লাল চাই করেছি। ডাক্তার তো আমাকে দুধের চা বারণ করে দিয়েছে, তাই জন্য দুধের চা খাবো না, লাল চাই খাবো। এই যে আমার চা এনে দেখি না কারেন্টটাও হেনকালে চলে গিয়েছে, কারেন্ট নেই, ফ্যান চলছে না, অন্ধকার, অন্ধকারের মধ্যে আমাকে ভিডিও করতে হয়েছে। তারপরে চাটা খেয়ে এলাম ঘর দুয়ার পরিষ্কার করতে, ঘর ঝাড়ু দেব। আর আমাদের গ্রামের দিকে তো জানেনই এই পাতার ঝাঁটাটাই বেশি ব্যবহার হয়, এটাকে পালার ঝাঁটা বলে। আপনাদের কি বলে সেটা আমি জানি না, আপনাদের বাড়িতে কি বলে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের এই পাতার ঝাঁটাই ব্যবহার করা হয়। আর ফুলের ঝাড়ু করা হয়, ওটা আসলে কোমরের প্রবলেম, সিজার হওয়ার পর থেকে না কোমরের খুব প্রবলেম হচ্ছে, কোমরের যন্ত্রণা। আর ওই শীত আসছে মানে আরও প্রচুর ব্যথা সহ্য করতে হয়, কিন্তু কিছু করার নেই। আমার শাশুড়ি মাও কোমরের রুগী, আমারও কোমরের যন্ত্রণা। এই যন্ত্রণা কাউকে বলে বোঝানো যাবে না, আর কোনো ডাক্তার এই যন্ত্রণা দূর করতে পারবে না, এটা বাধ্যমূলক যন্ত্রণা। হ্যাঁ, চলুন আমার ঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে, বাইরটা ঝাঁট দিয়ে দেবো। আজকে একটু বেলাই আছে, আজকে এখনও সূর্যটা ডোবেনি, ডুববে ডুববে করছে। ততক্ষণে আমি ঘর বাইরের উঠানগুলো, তুলসী মঞ্চ টঞ্চ এগুলো ভালো মতো পরিষ্কার করে নেব। পরিষ্কার করতে করতে দেখি কিছু কিছু কাকিমারা আসে, তাদের সাথে একটু গল্প হয়, ওই হাঁটতে যারা আসে তাদের সাথে একটু কথা হয়, দেখা হয়। আমি খুব একটা বাড়ির বাইরে সেরকম বেরাই না, ওই যখনই দেখা হলো বা কখন বাপের বাড়ি চলে যাই, কাকিমারা এলে জিজ্ঞেস করে যে কী কবে গিয়েছিলে, ওই কথা হয় একটু। তার মধ্যে উঠোন বাইরে সমস্ত কিছুগুলো ঝাঁটও দেওয়া হয়, কথাও হয়ে যায়। আর কি জানেন তো, একটু সময় বসবো, ছেলে হয়তো ছেলেকে খাওয়াও নাওয়াও স্নান করাও, ছোটো বাচ্চা থাকলে জানেনই তো আমার মতো প্রতিটা ছোটো বাচ্চা যাদের আছে প্রত্যেকটা মায়েদেরই বিশ্রামের উপায় নেই।
আর আজ রবিবার একটু কাজ তো বেশি, কেন বাড়িতে সবাই আছে, কাচা ধোয়া মাজা এগুলো তো একটু বেশি থাকবেই। আর এই যে উঠোনের এই দিকটা এ একটু এবড়ো খেবড়ো লাগছে, কেননা এটাই যে শীত পড়ছে তো এখানটা বেশ সুন্দর ল্যাপা মোছা করে দিলে এই জায়গাটা বেশ সুন্দর মসৃণ হয়ে যাবে। এই ইদানিং শুনছি বৃষ্টি আছে, তাই জন্য আর করা হয়নি, ওই জন্য এরকমই আছে। আমার শাশুড়ি মাকে দেখছেন ওই যে বাইরে, আমার শাশুড়ি মা শ্বশুর মশাই আসছেন, উনি বসেছিলেন মন্দিরে একটু বসেছিলেন, ওনারা এলেন। আর আমি এখানে দুপুরে যে রান্না করেছিলাম উনানটা লেপা হয়নি, ওই জন্য আমি বিকেলবেলা বলি থাক এখন আর করবো না, বিকেলেই করব। ওই জন্য বিকেলবেলা একটুখানি জল দিয়ে ভালো মতো লেপে দিচ্ছি। গোবরে দেই না, গোবর আছে এই লাতাটার মধ্যেই গোবর থাকে, আমার শাশুড়ি মা দিলে গোবরে দিয়ে দেয়, কিন্তু আমরা আমি না এই গোবর টোবর সত্যি কথাই বলতে মাটি থাকলে মাটি দিয়ে দেই, কিন্তু গোবরে দেই না। আমার হাতের এই যে আংটি পরে থাকি তো একটু গোবর লেগে গেলে না খুব জ্বালা করে, কেন আমি নিজেও জানি না, ওই জন্য গোবর দিই না। মাটি আছে, ওই সাদা মাটি যেটা, ওই মাটি দিয়ে একটু লেপে দিই, দিলে বেশ সুন্দর সাদা সাদাও লাগে, এতে উনানটা দেখতেও ভালো লাগে। আমাদের এই একটাই কাঠের উনান আছে, এইটাতেই আমাদের ভাত হয় যখন তখন, আর রান্না খুব কদাচিৎ তখন হয়তো সময় আছে তখন দেখে আমরা রান্না করি এতে। সত্যি কথা বলতে আজ সানডে তাই বলেই আমি রান্না করেছি, না হলে আমার শাশুড়ি মাই রান্না করেন, আমি খুব একটা করি না। রান উনান আমার লেপা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কয়েকটা এঁঠো বাসন ছিল, দুপুরে আর খেয়ে দিয়ে আলিশ লেগে শুয়ে পড়েছিলাম, আমার শাশুড়ি মাও শুয়ে পড়েছিল, ওই জন্য আর ধোয়া হয়নি, আমি ধুয়ে নিলাম। আর সে কখন আসলে ধুবে সেই আশায় আর ফেলে রাখিনি, আমি ধুয়ে নিয়েছি। এই যে উনুনে রান্না করেছিলাম, কড়াইটা একটু কালি কালি হয়েছিল, ওটা পরিষ্কার করে নিলাম। দিয়ে গামলাতে অনেক বাসন ছিল সেগুলো মিলে দিলাম। দিয়ে দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা না মানে শীতের দিনে জানেন তো অন্ধকার হয়ে যায়। এসেছি ঠাকুর ঘরে সন্ধে দেবো বলে, ততক্ষণে আমি সন্ধেটাও দিয়ে নিই, প্রদীপ জ্বালিয়ে জল ছড়া দিয়ে দিয়েছি, প্রদীপ দিয়ে এবারে সব ঘরে আরতি করে দিই। চলুন ভিডিওটি তাহলে আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।